খুশির খবর বন্ধুরা, আর লাগবে না মনিটাইজের ক্রাইটেরিয়া। চ্যানেল monetize ছাড়াই তোমরা ইনকাম করতে পারবে এবার থেকে। কি ভাবছো যে চ্যানেল থেকে কিভাবে ইনকাম করব, আমার তো ভিউজ আসে না, আমার চ্যানেল তো মনিটাইজ হয়নি, কত করে ভিউজ আসে, 30টা 40টা 50টা 60টা 100টা, তারপরও তোমরা তোমাদের চ্যানেল থেকে ইনকাম করতে পারবে। আর লাগবে না চ্যানেল monetize, আর চ্যানেল monetize করতে লাগবে না, কারণ অনেকেই চ্যানেল monetize তোমরা করতে পারছো না। তো তাদের কথা মাথায় রেখে ইউটিউব কি করেছে, চ্যানেল monetize ছাড়াই প্রত্যেকের ভিডিও থেকে তোমরা ইনকাম করতে পারবে, ঠিক আছে? ভিডিওতে যতই ভিউজ হোক, 20টা ভিউজ হোক বা 30টা ভিউজ হোক। দেখো এই যে আমার এই চ্যানেল, আমি তোমাদেরকে আজকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে দেখো আমার এই চ্যানেল এখনো পর্যন্ত monetize হয়নি, তারপরও আমি এই চ্যানেল থেকে এখন থেকে ইনকাম করতে পারবো। কত ইনকাম শুরু হয়ে গেছে সমস্তটা ডিটেলসে বলবো। এই ভিডিওটা দেখলে তুমিও দেখতে পারবে তোমাদের চ্যানেলে কিভাবে ইনকাম শুরু হয়ে গেছে, তোমাদের ভিডিওতে কত টাকা করে তোমরা পাচ্ছ, তোমাদের চ্যানেলে টোটাল আর্নিং কত হয়ে গেছে, ঠিক আছে? দেখো এটা আমার নতুন চ্যানেল ইউটিউবার জোন, তো চ্যানেলে 1521টা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? এখনো কিন্তু চ্যানেলটা monetize হয়নি। তো দেখো ওয়াচ টাইমে আমি ক্লিক করছি, ওয়াচ টাইমে ক্লিক করার পর দেখো এখানে ওয়াচ টাইমও কিন্তু এখনো কমপ্লিট হয়নি। দেখো এটা হচ্ছে লাস্ট 28 দিনের ওয়াচ টাইম, লাস্ট 28 দিনে আমার 1031 ঘন্টা হয়েছে। এবার যদি আমি তোমাদেরকে 90 দিনে ক্লিক করে দেখাই, দেখো এখানে 90 দিনে আমার ওয়াচ টাইম কত হয়েছে, 2335 ঘন্টা হয়েছে। এবার 365 দিনে দেখাই, দেখো 365 দিনে আমার ওয়াচ টাইম কত হয়েছে, 2335 ঘন্টা। তাহলে আমার চ্যানেলে টোটাল ওয়াচ টাইম কত হয়েছে, 2335 ঘন্টা কিন্তু হয়েছে। এবার তোমরাও দেখতে পারবে, এবার তোমাদের প্রপার ওয়াচ টাইমটা তুমি কোথায় দেখতে পারবে, চ্যানেল monetize করতে গেলে কত লাগে ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। কত দিনে, 365 দিনে। দেখো লাস্ট 365 দিন এখান থেকে তোমরা সিলেক্ট করবে, সিলেক্ট করার পর এখানে যতটা ওয়াচ টাইম দেখাবে এটাই কিন্তু মনিটাইজের জন্য এতদিন আমরা জানতাম যে এখান থেকে দেখা যায়, ঠিক আছে? তো দেখো এখানেও দেখা যায়, আর আরেক জায়গায় দেখা যায় সেটা হচ্ছে এই যে আর্ন সেকশন। দেখো এই আর্ন সেকশনে গেলেই তোমরা পুরোপুরি জানতে পারবে যে আমার চ্যানেলটা এখনো monetize হয়েছে কি হয়নি। দেখো এখানে কি লেখা রয়েছে, বিকাম এ ইউটিউব পার্টনার, এটা দেখো নেক্সট মাইলস্টোন, এটা দেখো লক করা রয়েছে, ঠিক আছে? তো যখনই আমার চ্যানেলটা monetize হবে তখন কিন্তু এটা কি হবে, আনলক হয়ে যাবে, ঠিক আছে? আনলক হবে। দেখো এখানে দেখো এখনো মেম্বারশিপ আমি পাইনি, সুপারস পাইনি, শপিং পাইনি, মানে এখনো আমার চ্যানেলটা হাফ মনিটাইজও কিন্তু হয়নি, ঠিক আছে? দেখো এখানে এই যে এখানে তোমরা দেখতে পারবে এই যে মনিটাইজের যে ক্রাইটেরিয়া, যদি আমার চ্যানেলটা আমি হাফ monetize করতে চাই তাহলে আমার কত লাগবে, 3000 ঘন্টা ওয়াচ টাইম, সেখানে আমার হয়েছে 2274 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। তারপর এখানে লাগবে 3 মিলিয়ন শর্টস ভিউজ, তো সেখানে আমার লাস্ট 90 দিনে 3 মিলিয়ন শর্টস ভিউজ লাগবে, তো সেখান থেকে আমার 1900 পাবলিক শর্টস ভিউজ কিন্তু হয়েছে। আমি যদি ফুল monetize করতে যাই তাহলে আমার 4000 ঘন্টা লাগবে, তো 4000 ঘন্টার জায়গায় আমার হয়েছে 2274 ঘন্টা।
আর 10 মিলিয়ন ভিউজ লাগবে যদি আমার শর্টসের চ্যানেল হয়। যদি তোমাদের শর্টসের চ্যানেল হয় তাহলে 10 মিলিয়ন শর্টস ভিউজ লাগবে লাস্ট 90 দিনের মধ্যে। তো সেখানে আমার হয়েছে 1.9K। তো আমার টার্গেট হচ্ছে আমি 4000 ঘন্টা পূরণ করব, আমার শর্টসের কিন্তু টার্গেট নয়, ঠিক আছে। তো দেখতেই পেয়েছো যে আমার এই চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি। যদি আমি ফুল মনিটাইজ করি তাহলে এখান থেকে আমি ওয়াচ পেজ অ্যাডস এটা আমি চালু করতে পারবো, তারপরে শর্টস ফিডস অ্যাডস এটা আমি চালু করতে পারবো, ঠিক আছে। তো দেখো এই যে ওয়াচ পেজ অ্যাডস এটা হচ্ছে যে আমাদের লং ভিডিও থেকে ওয়াচ পেজ অ্যাডসটা আসবে, আর যদি আমাদের শর্টস ভিডিও হয় তাহলে শর্টস থেকে শর্টস ফিডের যে অ্যাড চলবে সেখান থেকে আর্নিং করতে পারবো, ঠিক আছে। তো দেখো এই যে আমি তোমাদেরকে পুরোপুরি দেখিয়ে দিলাম যে আমার চ্যানেলটা এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, আর মনিটাইজের দরকারও নেই, কারণ মনিটাইজ ছাড়াই আমাদের চ্যানেল থেকে আমরা ইনকাম করতে পারবো। তুমিও তোমার চ্যানেল থেকে ইনকাম করতে পারবে, আর কোনো চিন্তার কারণই নেই। তো এখনই তুমি দেখতে পারবে যে তোমার চ্যানেল থেকে তুমি কত টাকা আর্নিং করে ফেলেছো বা বর্তমানে তোমার চ্যানেলে কত করে আর্নিং হচ্ছে, তোমার পার ভিডিওতে তুমি কত টাকা করে কামাচ্ছ। তো সেটা দেখার জন্য তোমাকে কি করতে হবে, দেখো সেটা দেখার জন্য এই যে দেখো এখানে আমার এটা চ্যানেল, এই যে চ্যানেলটা এখানে আমি চলে যাব একদম ইউটিউব অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশনে তোমরা চলে আসবে, আসার পর এই লোগোতে তুমি ক্লিক করবে, লোগোতে ক্লিক করার পর আবারও এই লোগোতে তুমি ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এই থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করবে। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর এবার এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করবে, করার পর এখান থেকে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে তুমি ক্লিক করে দেবে, ঠিক আছে। তাহলে চ্যানেলের লিঙ্কটা তুমি কপি করে নিলে। তো চ্যানেলের লিঙ্কটা কপি করে নেওয়ার পর তারপরে তোমাকে চলে আসতে হবে প্লে স্টোরে, বা তুমি আগে থেকে প্লে স্টোরে এসে এই অ্যাপসটাকে ইনস্টল করে রাখতে পারো। তো তার জন্য এখানে সার্চ বার, এই সার্চ বার আমি এখন সার্চ করব যে ওয়াই টুল, ঠিক আছে, ওয়াই টুল লিখে আমি সার্চ করব। সার্চ করার পর দেখতে পাচ্ছ এই যে ওয়াই টুল, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার রয়েছে অলরেডি আমার ফোনে। তো তোমরা কি করবে, তোমাদের যদি ইনস্টল করা না থাকে তোমরা ইনস্টল করে নেবে, ঠিক আছে। তো দেখো এবার আমি কি করবো, এই ওয়াই টুলটা আমি ওপেন করব, ঠিক আছে। দেখো ওয়াই টুলটা এখন আমি ওপেন করলাম। ওপেন করার পর এবার এখানে কি রয়ে বলেছে, এখানে বলেছে এন্টার ভিডিও অথবা চ্যানেল ইউআরএল, ঠিক আছে। তুমি এখান থেকে ভিডিও, যে কোনো ভিডিওর এখানে লিঙ্কটাও এখানে কপি করতে পারো, বা এখান থেকে চ্যানেলের লিঙ্কটাও এখানে কপি করতে পারো। তো এখন আমি দেখাবো যে আমার চ্যানেল থেকে আমি কত টাকা ইনকাম করছি। তো তার জন্য আমি চ্যানেলের লিঙ্কটাকে এখানে পেস্ট করবো, যেটা আমি কপি করলাম, ঠিক আছে। তো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু অনেক কিছু হয়, যেমন এখান থেকে ভিডিও ট্যাগ এক্সট্রাক্টর, এখান থেকে ভিডিও ট্যাগ নেওয়া যায়, তারপরে কিওয়ার্ড সাজেশন, এখান থেকে কিওয়ার্ড নিতে পারবে, তারপরে এখান থেকে ট্যাগ জেনারেটর, এখান থেকে ট্যাগ নিতে পারবে, তারপরে থাম্বনেল ডাউনলোডার, কোনো থাম্বনেল তুমি এখান থেকে ডাউনলোড করতে পারবে, ধরো কারোর থাম্বনেল তোমার পছন্দ হয়েছে তো সেটা তুমি এখান থেকে নিতে পারবে। তো দেখো তারপর এখানে আমি সার্চ বার, এখানে আমি কি করব, আমার যে চ্যানেলের লিঙ্কটাকে আমি কপি করেছি সেই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে এবার আমি কি করবো, এই গোতে আমি ক্লিক করে দেবো। দেখো আমি গোতে আমি ক্লিক করে দিলাম।
গোতে ক্লিক করে দেওয়ার পর দেখো আমার চ্যানেলটা এখানে কিন্তু চলে এসেছে। দেখো আমার চ্যানেলটা কিন্তু চলে এসেছে। আমার চ্যানেলে কত সাবস্ক্রাইবার রয়েছে দেখতে পাচ্ছ, সমস্ত সাবস্ক্রাইবার এখানে রয়েছে। তারপর এখানে ভিউজ রয়েছে, এখানে কতটা টোটাল ভিডিও দিয়েছে, 28খানা ভিডিও দিয়েছে টোটাল, সেটা এখানে রয়েছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে অ্যাভারেজ আর্নিং পার ভিডিও, আমি পার ভিডিওতে কত টাকা করে আর্নিং করছি। দেখো আমি পার ভিডিওতে $10 করে আমি আর্নিং করছি, ঠিক আছে। Total estimated earnings, total earnings আমার কত, $267 আমি টোটাল আর্নিং করে ফেলেছি, ঠিক আছে। তাহলে আমার চ্যানেলটা এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, তো আমি চ্যানেল থেকে কত টাকা করে আর্নিং করছি, দেখো চ্যানেল থেকে আমি পার ভিডিও থেকে $10 করে আর্নিং করছি এবং টোটাল আর্নিং করে ফেলেছি আমার এই চ্যানেলে $267, ঠিক আছে। তো তোমরাও দেখতে পারবে এইভাবে তোমাদের চ্যানেল থেকে তোমরা কত টাকা আর্নিং করছো। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে $267 মানে আমি কত টাকা আজকের দিনে আমি ইনকাম করেছি, বা এই যে $10 মানে এক একটা ভিডিও থেকে আমি কত টাকা করে আর্নিং করছি, সেটা তোমাদেরকে একদম ক্যালকুলেট করে আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য তোমরা চলে আসবে গুগলে, ঠিক আছে। গুগলে এসে এবার এখানে আমি লিখবো যে আমার কত হয়েছে আর্নিং, 267, ঠিক আছে। তো 267 USD to INR, ঠিক আছে। 267 USD to INR লিখে আমি সার্চ করছি। দেখো কত হাজার টাকা আমি ইনকাম করে ফেলেছি, 22,861 টাকা আমি ইনকাম করে ফেলেছি। 22,861 টাকা 62 পয়সা আমি ইনকাম করে ফেলেছি আমার এই চ্যানেল থেকে। চ্যানেল মনিটাইজ হয়নি, তারপরেও আমি ইনকাম করে ফেলেছি। তারপরে দেখো পার ভিডিও থেকে আমি কত করে পাচ্ছি, পার ভিডিও থেকে আমি পাচ্ছি $10 করে। তাহলে এখানে 10 USD to INR এরকম ভাবে তোমরা গুগলে গিয়ে লিখবে, দেখবে চলে আসবে। দেখো পার ভিডিওতে আমি 856 টাকা 24 পয়সা করে আমি পাচ্ছি, বুঝতে পারছো? 856 টাকা 24 পয়সা করে আমি পার ভিডিও থেকে আমি ইনকাম করছি। তারপরে দেখো এবার এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আজকের দিনে, বর্তমানে আজকের দিনে যে ডলার কত করে যাচ্ছে, $1 USD to INR লিখবো। তো দেখো আজকের দিনে 85 টাকা 62 পয়সা করে যাচ্ছে, ঠিক আছে। ডলার যাচ্ছে 85 টাকা 62 পয়সা আমাদের ইন্ডিয়ান রুপিস। তো যাই হোক, এবার তোমাদেরকে আমি আরো চ্যানেল দেখাচ্ছি। হয়তো তোমরা বলতে পারো যে তোমার চ্যানেলে তুমি ফেক ভাবে দেখাচ্ছ, না আমি ফেক ভাবে কিন্তু দেখাচ্ছি না। এখান থেকে আমি আরো চ্যানেল তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কমিউনিটি বলে অপশান রয়েছে, এই কমিউনিটিতে আমি চলে যাচ্ছি। দেখো কমিউনিটিতে চলে যাওয়ার পর দেখো এখানে কমিউনিটি স্পটলাইট বলে লেখা রয়েছে, এখানে কিছু চ্যানেল শো করছে। এটা কিন্তু আমার সাবস্ক্রাইবার, প্রত্যেকে কিন্তু আমার সাবস্ক্রাইবার, ঠিক আছে। সাবস্ক্রাইবার কিভাবে বুঝলাম, দেখো এদের চ্যানেলের নামের পাশে দেখো এই যে লাল কালারের একটা লোগো রয়েছে, এই লোগো যাদের থাকবে তারাই কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, ঠিক আছে। আমি কিন্তু বুঝে যাই। তোমরা অনেকেই বলো দিদি তোমাকে সাবস্ক্রাইব করেছি, কিন্তু অনেকেই সাবস্ক্রাইব না করেও বলো সাবস্ক্রাইব করেছি। অনেকে কমেন্টস করো, কমেন্টস করলেই বোঝা যায়। দেখো এ কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবার নয়, কারণ এর নামের পাশে কিন্তু এখানে লোগোটা নেই, লাল কালারের লোগোটা কিন্তু নেই।
ঠিক আছে? যেমন এই যে দেখো আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এ আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, এই যে শান্তির পরিবার, তারপরে অমৃতা এরা কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তাই কিন্তু এদের নামের পাশে দেখো লাল কালারের একটা লোগো রয়েছে, ঠিক আছে? দেখো এই যে এই চ্যানেলটা, এও কিন্তু আমার সাবস্ক্রাইবার নয়, এও কিন্তু আমার সাবস্ক্রাইবার নয়। তো যাই হোক, তাও আমি এই চ্যানেলে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে চ্যানেলে কত টাকা করে আর্নিং করছে। তো দেখো এই চ্যানেলে কত, এই যে 68টা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? চ্যানেলে 68টা সাবস্ক্রাইবার রয়েছে। ভিউ চ্যানেল এখানে ক্লিক করি, দেখো এখানে 68টা সাবস্ক্রাইবার, 31খানা টোটাল ভিডিও দিয়েছে। তো প্রত্যেক ভিডিওতে কত করে ভিউজ হচ্ছে, 393, এ যেহেতু শর্টস চ্যানেল 393, 1200, 442, 342, 413, 923, দেখতে পাচ্ছ এরকম করে ভিউজ হচ্ছে। চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়নি, কারণ এখনো পর্যন্ত 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি। তো এবার তোমাদেরকে দেখিয়ে দেবো যে চ্যানেল থেকে কত টাকা করে আর্নিং করছে। তো তার জন্য এখানে এই থ্রি ডটে আমি ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে এই যে শেয়ার অপশানে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্ক, এখানে কপি লিঙ্কে ক্লিক করে এই চ্যানেলের লিঙ্কটাকে আমি কপি করে নিলাম। তাহলে সবার প্রথমে তোমাদের কাজ কি, সবার প্রথমে যেই চ্যানেলের আর্নিং দেখতে চাও সেই চ্যানেলের লিঙ্কটাকে তোমরা কপি করে নেবে। কপি করে নিয়ে সোজা চলে আসবে তোমরা ওয়াই টুলে, ঠিক আছে? কপি করে নিয়ে সোজা চলে আসবে ওয়াই টুলে, আগের লিঙ্কটাকে এখান থেকে কেটে দেবো। ওয়াই টুলে এসে এবার সেই চ্যানেলের লিঙ্কটাকে এখানে জাস্ট পেস্ট করে দেবে। পেস্ট করে এবার আমি কি করব, এই গোতে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে? তো দেখো এই গোতে আমি ক্লিক করে দিলাম। গোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এই চ্যানেলটা পুরো চলে আসলো। এই যে 68টা সাবস্ক্রাইবার রয়েছে দেখতে পাচ্ছ। টোটাল ভিউজ হয়েছে চ্যানেলে 12,378, আর টোটাল ভিডিও হয়েছে 31খানা ভিডিও, ঠিক আছে? দেখতে পাচ্ছ চ্যানেলের লোগোটাও কিন্তু এখানে রয়েছে, চ্যানেলের নাম শ্রীকৃষ্ণ বাণী, দেখতে পাচ্ছ। তো দেখো পার ভিডিওতে সে কত ডলার করে ইনকাম করছে, দেখো $1 করে পার ভিডিও থেকে ইনকাম করছে, ঠিক আছে? তো একটু আগেই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে পার ভিডিওতে $1, $1 মানে আমাদের ইন্ডিয়ান রুপিস হচ্ছে 85 টাকা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো এখানে টোটাল এস্টিমেটেড আর্নিংস $30, মানে টোটাল আর্নিং করে ফেলেছে চ্যানেল থেকে $30, ঠিক আছে? তো তাহলে $30 চ্যানেল থেকে ইনকাম করে ফেলেছে এই ভিউসে, 300-400 ভিউজে শর্টস ভিডিওতে, তাও আবার লং ভিডিও কিন্তু নয়, শর্টস ভিডিওতে 300, 400, 500 বা কোনো ভিডিওতে 1000, কোনো ভিডিওতে 1200, 1300 এরকম করে ভিউজ হচ্ছে। তো সেই ভিউজ নিয়ে $30 চ্যানেল থেকে আর্নিং করে ফেলেছে। তো দেখো $30 মানে কত, এখানে আমি গুগলে যাচ্ছি, গুগলে এখানে 30 USD to INR, ঠিক আছে, 30 USD to INR। দেখো চ্যানেল থেকে আর্নিং করে ফেলেছে 2568 টাকা 72 পয়সা, ঠিক আছে, 2568 টাকা 72 পয়সা চ্যানেল থেকে ইনকাম করে ফেলেছে মনিটাইজ ছাড়াই। তাহলে তুমিও পারবে তোমার চ্যানেলে কোনো রকম মনিটাইজ ছাড়াই তোমার চ্যানেল থেকে ইনকাম করতে।
তো তাহলে তোমাদেরকে আসল কথা বলা যাক, এই যে তোমাদেরকে এই যে দেখালাম চ্যানেল থেকে ইনকাম হচ্ছে, এটা কি ফেক? এটা কিন্তু ফেক নয়, সত্যি তোমার চ্যানেল থেকে ইনকাম হচ্ছে। কিন্তু এই ইনকামটা তুমি কখন পাবে? যখন তোমার চ্যানেলটা পুরোপুরি মনিটাইজ হয়ে যাবে, যখন তোমার এই যে আর্ন সেকশানে, এই যে আর্ন সেকশানে যখনই তোমার এগুলো চালু হয়ে যাবে, এই যে মনিটাইজ তোমার ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে, চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, মেম্বারশিপ নেবে, সুপারস নেবে, তারপরে দেখো এখান থেকে watch page ads, shorts feed ads এগুলো তুমি চালু করবে, তারপরেই কিন্তু তোমার চ্যানেল থেকে তুমি আর্নিংটা করতে পারবে, ঠিক আছে? এখন যে আর্নিংটা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণটাই ইউটিউব নিয়ে নিচ্ছে, তুমি কিন্তু এখান থেকে এক টাকাও পাচ্ছ না। যখন তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, মনিটাইজের পরে যত ভিউজ হবে সেই হিসাবে তুমি কিন্তু টাকাটা পাবে। তবে এখানে যতটুকু আমি তোমাদেরকে টাকা দেখালাম এখান থেকেও কিন্তু ডিভাইডেড হয়ে যাবে, ঠিক আছে? তুমি হয়তো দেখতে পাচ্ছ এত কম ভিউজে এত বেশি বেশি করে পয়সা, যখন তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে তখন কিন্তু এই টাকাটা ডিভাইডেড হয়ে যাবে, এখান থেকে 45% নিয়ে নেবে ইউটিউব আর 55% পাবে তুমি। তাহলে এখান থেকে তোমার টাকাটা অনেকটাই কমে যাচ্ছে, অনেকটাই মাইনাস হয়ে যাচ্ছে, তখন কিন্তু তুমি আর্নিংটা কম দেখতে পাবে। এখন যেহেতু তোমার চ্যানেলটা মনিটাইজ হয়নি, সম্পূর্ণটা ইউটিউব নিচে, কোনো ডিভাইডেড এখানে হচ্ছে না, তাই কিন্তু তুমি টোটালটা এখানে দেখতে পাচ্ছ। এখন দেখতে পাচ্ছ যে এত কম ভিউজে এত এত টাকা, কিন্তু যখন চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে অনেকটা টাকা কমে যাবে। তখন কিন্তু ইউটিউব 45% রেখে দিয়ে বাদ বাকিটা 55%ই তুমি কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? সেটাই কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। আশা করি বোঝাতে পারলাম। তো চ্যানেল মনিটাইজ হবে তারপরে কিন্তু তুমি টাকা পাবে, এখন কিন্তু এই টাকা পাবে না। আর এখন যেই টাকাগুলো জমেছে এগুলো কিন্তু তুমি এখন এক টাকাও পাবে না, এগুলো সম্পূর্ণটা ইউটিউব কিন্তু নিয়ে নেবে। তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাওয়ার পর যখন তোমার ভিডিওতে ভিউজ আসবে সেই ভিউজের তুলনায় যে টাকা ইনকাম হবে সেটাই কিন্তু তুমি পাবে। আশা করছি বোঝাতে পেরেছি তোমাদেরকে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।